প্রথমে তো ওই যে আমার শুরুই হয় রমনা বটতলা এবং চারুকলার এই অনুষ্ঠান মানে র্যালির মধ্য দিয়ে। এরপর বাসায় গিয়ে অবশ্যই বাঙালিয়ানা খাওয়া, পান্তা ভাতি খাবো এটা বলছি না, কিন্তু বাঙালিয়ানা মাছে ভাতে যে বাঙালি সেটা অন্তত আমরা প্রতি বছরই পালন করার চেষ্টা করি।
প্রতি বছরই আমার নববর্ষে আসা হয়, প্রতি বছরই নতুনত্ব দেখা যায় নববর্ষে। এবছর খুব ভালো লাগছে এসে।
নতুন রূপে নতুন বাংলাদেশকে আমরা পেয়েছি, যার কারণে নববর্ষের আনন্দটা অন্যরকম এবার অনুভূতিগুলো অন্যরকম। বাংলাদেশ স্বাধীন, নতুনভাবে জন্ম হয়েছে, এই জন্য আমরা সবাই আনন্দিত। সবাইকে শুভ নববর্ষ।
এই বর্ষবরণটা, শুভ নববর্ষ, এটা তো অন্যবারের চেয়ে একদম আলাদা। এবং আমাদের যে ঐতিহ্য, আমাদের বাংলা সংস্কৃতির যে ঐতিহ্যকে পুরোপুরিভাবে তুলে ধরতে এনারা সক্ষম হয়েছে, এই জন্যই ভালো লাগছে। যেমন আমাদের আমাদের যেমন নিম্ন থেকে উচ্চ সবাইকে এনারা অন্তর্ভুক্ত করেছে, সেটা কৃষক থেকে রিক্সাওয়ালা সবাইকে অন্তর্ভুক্ত করেছে, এই জন্য আসলে খুব ভালো লাগছে।
কি আছে?
বাংলা নববর্ষের এবার যে ব্যাপারটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, সব গোত্রদের নিয়ে যেটা করছে, যে পাহাড়ি মানে যারা আমাদের আদিবাসী আছে তাদেরকে নিয়ে করা হয়েছে। সেই সাথে এবারের যেই ফ্যাসিবাদের যে সবচেয়ে বড় অবয়বটা যেই যেটা তৈরি করা হয়েছে, এবং আমরা সবাই জানি, নিউজে দেখেছি এটা পুড়ে ফেলা হয়েছিল, তারপরেও আমাদের যে ইয়ং জেনারেশন থেকে আবার এক রাতের ভিতরে যে তৈরি করে আবার এটাকে মানে নিয়ে আসছে, এটার জন্য তাদেরকে অবশ্যই সাধুবাদ জানাই। এবং এইবারের মতো পয়লা বৈশাখ আমি আমি প্রতি বছরই আসি ছোটবেলা থেকে, বিশ বছরের মতো পরে যে পয়লা বৈশাখটা হলো, এবার সবচেয়ে বেস্ট, সবচেয়ে সেরা পয়লা বৈশাখ হয়েছে। এর থেকে মানে আসলে আমরা সবাই খুব খুশি। মুগ্ধর যে পানি লাগবে যেটা, যে এটা দেখলাম আমরা, এই ব্যাপারটা আমার কাছে আরো বেশি মানে ই লাগছে। তাকে আমরা ভুলি না, তাকে আমরা ভুলতে পারবো না, তাকে আমরা প্রতি যুগে যুগে মনে রাখবো এবং বাঙালি প্রত্যেকটা মানুষ তাকে মনে রাখবে তার এই অবদান। কারণ আমরা প্রত্যেকটা কালচারে জানি, প্রত্যেকটা সাংস্কৃতিক অনুষ্ঠানে জানি এবং অকেশনে জানি তাকে এগুলো আমরা উত্থাপন করি প্রতিবার।
আর তাহলে আবু সাইদের যে হাত প্রসারিত, এটা রাখা উচিত ছিল কিনা?
এটা অবশ্যই রাখা উচিত ছিল, এটা কেন করলো না সেটা আসলে আমার বোধগম্য না, তবে এটা রাখলে ভালো হতো।
নাম পরিবর্তনে কিছু যায় আসে না, এটা বহু বছর বাঙালির যে আসলে একটা ঐতিহ্য, আমাদের ভিতরে যে কালচার, একই নাম একই একই থাকবে, আমাদের এক একজনের দুটো নাম থাকে না, ভিতর থেকে যে অনুভূতি সেটা একই থাকে। পয়লা বৈশাখ তো আসলে আমাদের বাঙালিয়ানার একটি অবিচ্ছেদ্য অংশ। এখানে সবাই মিলে সাদা লাল শাড়ি পরতে হবে কোনো কথা নেই, কিন্তু একটা বাঙালিয়ানা পোশাক যেন অন্তত থাকে। তারপর আমাদের যে বাঙালি খাবার, আসলে তো আমরা পাশ্চাত্য কালচারকে কপি করতে করতে আমাদের নিজস্বতাকে হারিয়ে ফেলি, তো সেটা যেন বছরে একটা দিন হলেও আমরা নিজেদের মধ্যে ধারণ করি, লালন করি, মনস্তত্ত্বের মধ্যে রাখি, একসাথে গান করি, একসাথে পথ চলি, এভাবে সারা বছর যেন কাটে, এটাই আমার কাছে বড় ইচ্ছা। পুরো বছরটাকে প্রথম দিন যেন একদম রিফ্লেক্ট করা হয়। অনুভূতি প্রথম কথা, সারাটা বছর অপেক্ষা করি যে সবাই মিলে বছরের প্রথম দিন প্রাণবন্তভাবে স্বতঃস্ফূর্তভাবে সবাই একসাথে উদযাপন করবো, এবং এখানে এই জন্যই প্রতি বছর আসি। খুব ভালো লাগছে। আমাদের সারা বছর অনেক অস্থিরতা গিয়েছে, অনেক কিছু গিয়েছে, কিন্তু সবকিছু পরও বাঙালিতে একাত্মতা সবকিছু মিলিয়ে বিশ্ব দরবারে আমরা যে আমাদের সংস্কৃতিকে তুলে ধরি আজকের দিনটাতে, এটা খুবই ভালো লাগছে।